নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. আজ বানাবো টেস্টি টেস্টি আলুর পরোটা, আর কি দিয়ে খেলে ভালো লাগে সেটাও বানাবো, তো সেটা কি দেখতে থাকুন। আশা করছি পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন আজকে রোদ নেই, কিন্তু প্রচণ্ড গরম, ঘেমে জল হয়ে যাচ্ছে চোখ মুখ, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা এমনই আছে। রাস্তাঘাট শুকনো, বেশ ভালো লাগছে শুকনো থাকলে অনেকদিন পর তো।
মেন ব্যাপার কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, রাস্তা কাদা ছিল।
কন্টিনিউ কাদা কাদা দেখতে দেখতে এবার একটু শুকনো দেখতে পাচ্ছি। তো এইভাবে চলছে জীবন।
না, ওই তুলুন গাছটা মরে গেল নেই রে।
কেটে দিচ্ছি।
ও।
কেমন আছেন?
ও চুরুল ফুরুল ঝিঙে ঝিঙে গাছ, ঝিঙে টিঙে হয় না?
হয় না।
না।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছো?
হ্যাঁ বাবা, চলে যাচ্ছে।
ভালো আছেন? চলে হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
গোবিন্দ যেমনই রেখেছে তেমনই যাচ্ছি বাবা।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, আরে দেখে আসি বাবুদের বাড়িতে একটু ঘুরে
ভালো আছি বাবা।
হ্যাঁ
আসি।
খুব ভালো করেছেন।
হ্যাঁ, অনেকদিন তো আসো না, অনেকদিন তো আসো না, আমি একটু আগেই বলছিলাম।
কি কর, হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি কি করে বেরোবো মা বল?
আরে মাসি কাদার জন্য আর আসে না
হ্যাঁ,
ভালো বলেছে, এত
আমাদের বাড়ির দিকে।
হুম, বাবু তো যাচ্ছে, আসছে, দেখতেছে।
বৃষ্টি, রাস্তা কাদা।
আমি ঠাকুর পুজো করতেছি, ফুল তুলতেছি, বাবু যাচ্ছে, আর আমি তো কি বলবা, কদিন কি বৃষ্টি, তাহলে কি করে বেরোই বাড়ির মা?
হ্যাঁ দেখছে তো, কি আর বলবো। হ্যাঁ প্রচুর বৃষ্টি।
বৃষ্টিতে ভালো লেগে
মনে মনে করি এই ধারে তাকাইও, হ্যাঁ, মামনিদের বাড়ি যাই,
ছেলে না মেয়ে ছেলে?
ছেলে পড়তে গেছে।
বাবুদের বাড়িতে একটু ঘুরে আসি।
এ মাসিদের দুজনের চেয়ার দাও না একটু এনে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে আসতে ভালো লাগে।
হ্যাঁ
এখন রান্না করবি আমার?
হ্যাঁ রান্না করবো, বসো
বাবা ভালো থাকবি
কেন দুপুরবেলা
খেয়ে দিয়ে যাবে।
বুঝছি, ভালো থাকবি,
করিনি?
হ্যাঁ
হ্যাঁ করেছি, রাতের জন্য করে নেব।
ভালো থাকবি। ওই নাতিটা দেখি, ভোলা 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 চিনিস তো?
ও,
হ্যাঁ,
হুম হুম।
ভোলার বউ
কি রান্না করেছি? কত কিছু রান্না করতেছি, দিন না খেয়ে নিচ্ছি।
ভোলা খুব ভালো।
তার বউ
কই দিই না, আসো না তো কি করবো, আজকে এসছো খেয়ে যাবে, বসো।
হ্যাঁ হ্যাঁ,
এবারে ভালো বলেছে, দিস না খেয়ে নিচ্ছিস।
আজকে এসেছো খেয়ে যাবে, বসো।
সে কি এই কি বলে ওই জন্যই?
হ্যাঁ এই তো বলে, কাদায় আসো না তা।
হ্যাঁ, কারণ না এলে ডাকা যায় না। এ কি সৌর শাওরির হাতে পড়েছি বলো দিন?
আচ্ছা ভুল হয়ে গেছে, সর্বনাশ করেছে।
হ্যাঁ,
বলে এসেছি বলে খেয়ে যেতে হবে, এমনি ডাকবে না।
বউদের আহ্বান করে ডাকতে হবে তো।
ওরে বাবা, এত উঁচু পায়ের বউ।
বাবা গো। হ্যাঁ, ভাই পড়তে গেছে?
হ্যাঁ ভাই
হ্যাঁ, দিয়ে এলাম এক্ষুনি পড়তে।
ও আচ্ছা, এই ঝিঙে ঝিঙে হয় না বলে কেটে দিচ্ছিস না, কি করবি আর?
কেটে দিচ্ছি সব।
কিছু
একটু দিনে
না হলে
হচ্ছে না।
দিনে রান্না করে নে। কি রান্না করছিস?
আরে পরোটা করবো, পরোটা করবো, খেয়ে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বাবুদের বাড়িতে ঘুরে আসি একটু।
এই তো আর তোদের আশেপাশে আর যদি কেউ আসে তাহলে একটু আমাদের ভালো হয়।
আর সৌর শাড়ি ডাকবে না তো,
যদি বলো কেন তোদের জন্য চিন্তা হয়, এগুলা তুই এখানে থাকিস,
না না ডাকবো না কেন?
সৌর শাড়ি ডাকবে না, এমনি উঠে যেতে হবে দেখো স্বামীর ঘরে।
এগুলা এধারে থাকিস, আর কিছু হলে ডাক নিই, কেউ যাচ্ছে না, তাই না?
হ্যাঁ
সেটাও ঠিক।
এটা কাছাকাছি কেউ নেই, কাছাকাছি কেউ নেই, ওই জন্য চিন্তা বাবা।
স্বামীর ঘরে, স্বামীর ঘরে যেতে হবে তো। ও মাসে কবে?
হ্যাঁ হবে হবে।
কি কি বললো?
সেই সয়াবিনের মুইটা মনে আছে, আমি আজকেই ভাবছিলাম করব।
হ্যাঁ হ্যাঁ। এমা, তোর রান্না পুজো আছে?
না, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেব।
কেন তো?
আমার মাসি কিন্তু সেই সয়াবিনের মুইঠার কথা ভুলিনি, আমি বানিয়ে একদিন ডাকবো।
না, কেন ভুলবো কেন রে?
না না একদিন ডাকবো বানিয়ে।
এই বলে আমার সেই সোয়াবিনটা কোথায় গেল?
না না সয়াবিন হবে।
মানে আমার সেই সয়াবিনটা কোথায় গেল?
খাবো একদিন ঠিক।
হ্যাঁ হ্যাঁ খাবে আবার।
আমার এখানে আছি যখন পাবেন, পাবেন।
রান্না পুজো, রান্না পুজো তো আর ভূতদের হবে নি।
হ্যাঁ কেন, ওই ভূত ঠাম্মা মরে গেছে।
ওই ইয়ে মরে গেছে না?
না বা।
4-5টা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব।
হ্যাঁ হ্যাঁ
না আলু সেদ্ধ বসাবো। ধনেটা হাফ ভাজা হয়েছে, এবার দিচ্ছি গোটা জিরে। একটা ভাজা মশলা বানিয়ে নেব।
হ্যাঁ,
মশলাটা ঠান্ডা হতে দেব। কড়াইতে জল দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ করে নেব।
আলুগুলো সেদ্ধ হবে।
অনেক বৌমা এসছে তো একটু বেশি করে আলু দিই।
বৌমারা এসে সব পরোটা খাবে।
হ্যাঁ বৌমারা এসে কতটা করে খায় না খায়,
হ্যাঁ, ওই জন্যই বেশি করে আলু দিচ্ছে।
বেশি করে দিয়ে দিই।
হুম,
কখন আসবে?
এই দেখছি।
পরোটা হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ
চলে গেলেন আর আসবে?
হ্যাঁ তা শুকনো আছে, খেয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, চলে গেলে আর
আমি টর্চ
হ্যাঁ,
আসবে?
আর টর্চ মেরে দিয়ে আসবো।
চলে গেলে আসবে আর?
হ্যাঁ গো, এই ছাগল টাগলগুলো তুলি, সন্ধ্যাবাতিগুলো দিই।
হ্যাঁ হ্যাঁ আসবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে অন্ধকারে হাঁটতে পারি না।
টর্চ বুয়ার বলবে আগিয়ে দিতে।
বুয়া থাকবি তবে তো। হ্যাঁ, বুয়া থাকবি হোক না, এই তো ঘুরে গেলাম।
না না আসবে, এই মাসের নিয়ে আসবে।
হ্যাঁ, তা বলে হ্যাঁ,
আর আধা ঘন্টা লাগবে, আসবে, ঠিক আছে।
হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে।
সন্ধ্যাবাতি দেবো, ছাগল টাগলগুলো।
আগের তারিখে তুমি আসোনি, ওই মাসি একা এসছে, সবাই জিজ্ঞেস করছে ওই মাসি কই।
হ্যাঁ, আমি এসছি, ভূতন মা এসছে, গণেশের বউ গণেশ।
খুব ভুলে যায় তো,
দুই যা, ওই মাসি চলে গেলে এই মাসি আর থাকবে না।
পাশাপাশি থাকে তো দীর্ঘদিন আছে,
আর তাছাড়া একটু মাথার সমস্যা মতো হয়ে গেছে তো, মনে থাকে না, মনে থাকে না কিচ্ছু।
মাথার সমস্যা ভালোই, হঠাৎ হঠাৎ খুব ভুলে যায়।
এই গরমে এখন চাদর গায়ে
চাদর নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বলছে আমি ঘেমে জল হয়ে যাচ্ছি বলে চাদরটা নিচ্ছি।
এটা একদম মিহি গুঁড়ো করার দরকার নেই, একটু খচি খচি ভাব থাকলে ভালো। মশলাটা গুঁড়ো করে নিয়েছি, গন্ধটা ভালো থাকবে, কোটোর মধ্যে ভরে নেব। আটা বেশি আর ময়দা একটু কম, একসঙ্গে পাইল করে নিচ্ছি। লবণ, সাদা তেল, জোয়ান।
আচ্ছা, বিকালাটা বিরাটভাবে একটা গরম দিচ্ছে, ঘুম শোনে।
বিরাট গরম, মানে আমি পুরো ভিজে যাচ্ছি ঘেমে, এত কষ্ট হচ্ছে।
বৃষ্টি হবে সেই পরিস্থিতি দেখাচ্ছে।
ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আলুর পরোটার জন্য একটু নরম করে না বেললে ভিতরে পুর ভরা যাবে না। এখন একটু রেস্টে রেখে দেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব কেটে নেব। তার আগে আলুটা আলগা করে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়েছে।
তোমার মুখ হাত পা তো ঘেমে যাচ্ছে বিরাট গো,
আজকে খুব গরম,
মনে হচ্ছে বসে বসে কাঁদছো।
কাঁদছি। কাঁদলে কি আর দুঃখ চলে যায়? চোখের জল ফেললে আরো দুঃখ বেড়ে যায়।
তোমার উনুন অফ যাচ্ছে,
এখন আর উনুনের কাজ নেই, এদিককার কাজ। কি গরম, কি গরম, ফের ডুবাবে দেখবো।
একটা দিন বৃষ্টি হয়নি না,
এত গরম। পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। এবার আলুটা ঠান্ডা হয়েছে কি দেখে ছাড়িয়ে নেব। বাবা, এখনো খুব গরম, ফ্যানের হাওয়ায় নিয়ে যেতে হবে। বাবারে খুব গরম, বাবা খুব গরম।
রেখে দাও একটু পরে,
আলুতে অন্য অন্য রান্নার আলুতে জল ঢেলে দিয়ে ছাড়ানো হয়, কিন্তু এই আলুতে জল দেওয়া যাবে না,
কাজ আছে।
কাজ আছে। এক টুকরো আদা ছাড়িয়ে নিয়েছি, কোরনে কুড়ে নেব।
তো গরম যেন সহ্য হচ্ছে না, আকাশে মেঘও কিন্তু নেই।
সহ্য করছে না, কিন্তু কিন্তু এই গোধূলিবেলায় ওয়েদারটা এত সুন্দর লাগে, মনে হয় এখন ঘুরে বেড়াই চতুর্দিকে।
আলুগুলো এই কোরনে করে নিচ্ছি, তাহলে কোনো দলা দলা ভাব থাকার সম্ভাবনাই, সব একই সমান হয়ে যাচ্ছে, থাকবে না, সব একই সমান হয়ে যাচ্ছে সিমুইর মতো। রাত্রির জন্য একটুখানি বাটার দিয়ে দেবো আলুর মধ্যে, তাহলে আলুটা ডো বানানোর সময় হাতেও লাগবে না, পুর ভালো ভরা যাবে আর পরোটার গায়ে লেগে যাবে না। স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সেই ভাজা মশলা, লঙ্কা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। ভালোভাবে মাখিয়ে নেব।
যা সেন্ট মারছে,
মারছে
চানা মশলার মতো।
চানা মশলা দেওয়া তো,
সেই তুমি মশলা দিয়েছো, ধনে পাতা মেরেছো না, এখন তো আলু কাবড়ি বানিয়ে দিলে।
আলুটা পিস করে কাটা থাকলে খাওয়া শুরু করতে।
আলু কাবলি
হ্যাঁ, বাটার দেওয়ার কারণে দেখুন হাতে কিন্তু লাগছে না, বেশ একটা স্লিপ ভাব আছে। এবার পুরটা এইভাবে বানিয়ে নেব।
কাজ করতে সুবিধা।
টেস্টও ভালো হয় বাটার দিলে। এবারে পরোটাগুলো বেলে নেব। ভালোভাবে সেট হয়ে গেছে। যে কোনো পুর ভরা পরোটা বানাতে গেলে লেচিটা একটু বড় সাইজ দরকার হয়, কারণ একটা বাটি তৈরি করতে হয়, তার মধ্যে পুরটা দিতে হবে তো। তাই একটু বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। সব লেচিগুলো কেটে নিয়েছি, এবার পুরগুলো ভরে নেব। একটু নরম করে বানালে পুরটা ভরতে সুবিধা হয়, সহজে ভরে গেল। একটা বানানো হয়ে গেল। এবারে সবগুলো এইভাবে বানিয়ে নেব।
আলতো হাতে পাক দিলেই তলা ওপর সমান হয়ে যাবে।
এখন সন্ধ্যা নেমে এসেছে, আর ধান ক্ষেতটা দেখুন এই সময় কি পজিশন, এই সময় ঠিক কেমন একটা লাগছে দেখুন।
আর একটা করতে বাকি আছে, এই একটা বানাচ্ছি আর একটা এই যে আছে, আর সবগুলো পুর ভরে নিয়েছি।
সব হয়েছে।
এ কারা ঢুকছে বাড়ির ভিতরে?
মোবাইলে লাইট জ্বালা,
হ্যাঁ, কারা ঢুকে গেল? আমরা তো আলুর পরোটা করে খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ,
কোথায়
উনুন জ্বালানো থাকে, তৈরি করা হয়ে গেছে, নিভিয়ে দিয়েছি।
যেতে যেতে সাইকেলটা গেল,
কেন?
সাইকেল আমার ফেটে আর পারলাম না, তুমি প্রত্যেকবার দোকানে যাও,
টায়ারটা পাল্টাতে হবে। চেয়ার আনছি আর দেখে সাইকেল চলছে না,
এই রে,
দেখি কথা বলছি কথা আটকে যাচ্ছে আপনার উনি।
টায়ারটা খারাপ হয়ে গেছে, অনেকদিন হয়েছে তো।
যাও ব্যাগ রেখে এসো। এবার পরোটাগুলো বেলে নেব, আটা দিয়েই বেলবো। এটা আলতো হাতে বেলতে হবে, যদি চেপে বেলা হয়, সাধারণ পরোটা যেমন বেলি, তো যে কোনো একদিক দিয়ে ফেটে আলুর পুর বেরিয়ে যাবে। যার জন্য ডোটা নরম করা, চাপতে হবে না, শুধু এটা ঘোরালেই ঘুরে যাবে। হয়ে গেল, খুব সুন্দর করে বেলে নিয়েছি। শুকনো তাওয়ায় দেব, উল্টে পাল্টে এরকম একটু বাদামি কালার করে আগে ভেজে নেবো, তারপর তেল দেবো। এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবারে তেল দেবো হালকা করে, যত কম তেল দেওয়া যায় ততই ভালো।
দারুণ করেছো পরোটাটা।
না, পরোটার কি করবো?
পরোটার সঙ্গে পরোটা আর দইয়ের চাটনি।
দইয়ের চাটনি।
খেয়েছো?
পরোটা বানিয়েছে দেখো তোমার মা কত সুন্দর।
দইয়ের চাটনি আমি তো মানে শুনিও নি না।
রাত হলে বাড়ির আশেপাশে শুনশান হয়ে থাকে, তখন মনে হচ্ছে আর কিছু নেই আশেপাশে।
আর আমরাই আছি, আর আছে কিছু শিয়াল। যখন ডাকা শুরু করে আয়ুষ প্রথম প্রথম এসে ভয় পেত,
প্রথম ভয় পেয়েছিল।
তখন ওর বাবা কাজে যেত আর আমি আর ও থাকতাম। আর একদিন এইখানে বসে এই উনুন তৈরি করছে, আর এত জোরে মানে অনেকগুলো ডেকেছে না, ও এসে আমার এইভাবে জড়িয়ে ধরে, হুমা কি? আমি কিছু না, ও শিয়াল।
অনেক শিয়াল হলে মানুষ অ্যাটাক করবে জানো, সেইভাবে দলের মধ্যে থাকে না, দুজন চারজন করে থাকে। দেখো আর কিছু দেখা যাচ্ছে না, দেখো মনে হচ্ছে এদিকে আর কোনো ঘর বাড়ি আছে বা কিছু।
মনে হওয়ার কি আছে, নেই তো।
দূরে দূরে একটু একটু করে একটা লাইট জ্বলছে।
এদিকে পরোটা এখনো তেল দেইনি, ফুলেছে দেখো।
পরোটাগুলো কিন্তু আজকে দারুণ হচ্ছে,
লিক হয়নি বলে ফুলছে, লিক হলে আর ফুলবে না।
দারুণ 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 হচ্ছে। লিক হোক না হোক কালারটা দারুণ হচ্ছে, ঝকঝক করছে তোমার পরোটা।
এখানে টক দই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। দইয়ের চাটনিটা বানিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি চাট মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা, লবণ, ধনে পাতা কুচি। এদিকে আমি চাটনি বানাচ্ছি আর পরোটা তাল গাছে উঠেছে ফুলে। আমি সাদা তেল দিয়ে ভাজছি, কিন্তু এটা এইভাবে ঘি দিয়ে করলেও কিন্তু খুব সুন্দর হয়।
দাও।
আমার একটা পরোটা দাও,
থালা নিয়ে ঘুরছে।
খেয়ে দেখি কিরকম। একটাই দাও।
একটা 30 টাকা,
হ্যাঁ বলে উঠেছে।
সঙ্গে এক ফালি কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
এই দিচ্ছে। ও এটা চাটনি,
হ্যাঁ, তোর দিতে গিয়ে আমার পরোটা দিতে গেল।
আমার হেভি টেস্ট হয়েছে।
হেভি টেস্ট হয়েছে, খাও।
হুম।
মাসি দুটো থাকলে একটা করে খেত। এত অন্ধকার আর এতটা ফাঁকা জায়গা, ঘাস তো আসতে চায় না রাত হয়ে গেলে। আমার হাতে খেতে একটু ভালোবাসে।
মা কি কি দিয়েছে এতে?
হ্যাঁ,
চাটনিতে কি কি দিয়েছে?
কেন বলো তো, ভালো হয়নি?
হেভি টেস্ট লেগেছে।
আমি তো ভয় খেয়ে গেছি।
তুমি আবার কিছু করলে ভালো হয় না।
হ্যাঁ,
চাটনিতে ওই তো চাট মশলা দিলাম, ধনে পাতা, নুন, চিনি।
ও চাট মশলা দিয়েছে, তাই এত টেস্ট হয়েছে।
চাট মশলা।
আমা পরোটা দাও।
ও নাও,
এক রাউন্ডে পরোটা হয়ে গেল যে।
এই আলুর পরোটাগুলো এরকমই করতে হয়।
অতিরিক্ত পোকা পড়ছে, কি করবে? ভিতরে চলো।
ভিতরে যাবে তো চলো।
হ্যাঁ, খাওয়া সব নষ্ট করে দেয়, পোকা পড়লে খাওয়া নষ্ট হয়ে যাবে।
চলো। আয়ুষ খেয়ে পারেনি, আয়ুষের থালায় আমি নিয়েছি না।
দাও। আয়ুষবাবু আজকে আগে খেয়েছে, খুব খিদে পেয়েছিল।
এবার আমরা দুজন
চাটনিটা হেভি লেগেছে, খেয়ে দেখো।
খেয়ে দেখবো।
আয়ুষ,
পরোটাটা তো অনেক সুন্দর লেগেছে।
অনেক সুন্দর, খেয়ে দেখি
হ্যাঁ, শুধু খাওয়ার মতো।
তো চাটনিটা রায়তা হয়ে গিয়েছে,
শুধু খেলে শুধু দারুণ লাগছে পরোটা।
পরোটা।
হ্যাঁ,
ও তো লাগবেই। পরোটাটা আলু দিয়ে বানিয়েছে না,
শুধু ভাল লাগবে পরোটার দইটা টক টক একটা আছে, মুখে একটু আলাদা স্বাদ আনবে।
পরোটার মধ্যে দেখো
খুলে কিরম দেখাচ্ছে।
বাটি মতন হয়েছে,
কিভাবে ফুলেছে পুরো রুটিটা, দেখেছো?
আমারটাও সেম, এই যে
দারুণ।
আমারটা কেরম।
প্যাকেট হয়ে গেছে,
আরে ঠিক বলেছে, দই টেস্টটা বিরাট হয়েছে। দই আর দই নেই, চাটনি বিরাট। হ্যাঁ,
চাট মশলা দিলে
সন্ধ্যাবেলার নাস্তা বিরাট হলো, দারুণ খাওয়া।
যারা এই মশলা দিয়ে পছন্দ করে না তারা শুধু চিনি দিয়ে দইটা একটু ফাটিয়ে নিয়ে পরোটার সঙ্গে খেলেও টেস্টি হয়।
মিষ্টি মিষ্টি।
রাতের খাবারটা দারুণ হলো, তাই না আয়ুষ?
হুম।
খাওয়া দাওয়া তো চলছে, পর্বটা এখানেই সমাপ্ত করছি। সকল দর্শক বন্ধুদের জানাই শুভরাত্রি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।